প্রথমেই জানিয়ে দিব, ভুল পথে হাঁটছে ইসরায়েল, জবাব দেবে ইরান। অভ্যন্তরীণ ইস্যুতে বিদেশি হস্তক্ষেপ মানবে না ইরান, প্রয়োজনে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি। পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত জাতিসংঘে জানাল তেহরান। ইউক্রেনের রাতভর ড্রোন ও মিসাইল হামলা, রাশিয়ার বহু হতাহত। সর্বশেষ জানিয়ে দিব, হোয়াইট হাউসে সৌদি যুবরাজকে রাজকীয় অভ্যর্থনা, স্বাগত জানালেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রে $1 ট্রিলিয়ন বিনিয়োগের প্রতিশ্রুতি মোহাম্মদ বিন সালমানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র আর হুমকির শব্দে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। ইসরায়েলের কঠোরপন্থী মহল চাইছে ট্রাম্প প্রশাসনের সময়সীমার মধ্যেই ইরান সরকারের পতন ঘটাতে হবে। সরকারি সম্প্রচার মাধ্যমে এই পরিকল্পনা সম্পর্কিত তথ্য ফাঁস হবার পর উত্তেজনা আরও বেড়েছে। তবে দীর্ঘদিনের অবরোধ আর বহুমুখী চাপ সত্ত্বেও ইরানকে ভেঙে ফেলা তো দূরের কথা, বরং তাদের প্রতিরোধ কাঠামো এখন আগের তুলনায় আরও শক্ত হয়েছে। জুনের যুদ্ধ ইরানের জন্য ছিল একটি টার্নিং পয়েন্ট। ভয়ঙ্কর হামলায় সামরিক স্থাপনা ধ্বংস হয়, গবেষণা কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয় এবং গোয়েন্দা কর্মকাণ্ডে ব্যাঘাত সৃষ্টি হয়। কিন্তু এসব সত্ত্বেও তেহরান ভেঙে পড়েনি। দেশের ভেতরে কোনো রাস্তার বিক্ষোভ দেখা যায়নি, গণবিদ্রোহের লক্ষণও তৈরি হয়নি। নিরাপত্তা বাহিনীর মধ্যেও কোনো বিচ্ছিন্নতা ছিল না, বরং ইসরায়েলের দিক থেকেই ব্যর্থতা ও হতাশার চিত্র বেশি স্পষ্ট হয়েছে। হামলার পর ইরানের প্রতিক্রিয়া ছিল সুনির্দিষ্ট ও সুপরিকল্পিত। দ্রুতই ধ্বংসস্তূপের পুনর্নির্মাণ করা হয়, ক্ষতিগ্রস্ত গবেষণা কেন্দ্রগুলোকে গোপন স্থানে সরিয়ে নেওয়া হয় এবং ভূগর্ভস্থ প্রতিরক্ষা শক্তি আরও মজবুত করা হয়। দীর্ঘদিন ধরে প্রতিপক্ষকে চাপে রাখতে ইসরায়েল যে কঠোর শক্তি প্রদর্শনের নীতি মেনে এসেছে, জুনের যুদ্ধ প্রমাণ করেছে সেই কৌশল আর আগের মতো কার্যকর নয়। বড় আঘাতের মধ্যেও ইরানের বেসামরিক পারমাণবিক কর্মসূচি অক্ষত থাকে এবং তেহরান সামরিক নীতিতে কোনো ছাড় দেয়নি। হামলার কয়েক সপ্তাহ পর শুরু হয় বহুল আলোচিত চাপ প্রয়োগ অভিযান। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানায়, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ ইরানি কর্মকর্তা ও তাদের পরিবারকে টার্গেট করে ভয় দেখানোর চেষ্টা করে। কিন্তু এত উচ্চ পর্যায়ের চাপের মুখেও কোনো তথ্য ফাঁস হয়নি, কেউ দল ত্যাগ করেনি। এই ব্যর্থতা প্রমাণ করেছে ইরানের নিরাপত্তা কাঠামো ও আনুগত্যের স্তর প্রত্যাশার তুলনায় অনেক বেশি শক্ত। ইসরায়েল বহুদিন ধরে ধরে নিয়েছে অভ্যন্তরীণ মতবিরোধ ইরানের জনগণের আনুগত্য কমিয়েছে, কিন্তু ইতিহাস দেখিয়েছে বাইরে থেকে হুমকি আসলে ইরানিরা আরও একাত্মবদ্ধ হয়ে ওঠে। ইরাক ও লিবিয়ার অভিজ্ঞতা দেখিয়েছে বিদেশি চাপ সমাজকে ভেঙে দিতে পারে না, বরং দেশপ্রেম ও সার্বভৌমত্ব রক্ষার আবেগ জাগায়। ইরানের কাছে পারমাণবিক প্রযুক্তি শুধু বিজ্ঞান নয়, এটি শান্তি ও রাষ্ট্রের অস্তিত্ব রক্ষার প্রতীক। ইরান ইরাক যুদ্ধ, রাসায়নিক হামলা এবং যুক্তরাষ্ট্রের ধারাবাহিক সামরিক চাপ তাদের প্রতিরক্ষা নীতিকে আরও কঠোর করেছে। তাই প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান যখন বলেন, শান্তি চাই কিন্তু আত্মরক্ষা বা বিজ্ঞান ছাড়ব না, এটি নিছক রাজনৈতিক বক্তৃতা নয়, বরং বাস্তব অভিজ্ঞতার প্রতিফলন।
নিষেধাজ্ঞা ইরানের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করলেও তেহরানের রাজনৈতিক অবস্থান বা পররাষ্ট্রনীতি বদলায়নি, বরং চীন ও রাশিয়ার সঙ্গে জোট আরও শক্তিশালী হয়েছে। তাই শেষ মুহূর্তে বড় হামলা দিয়ে সরকার পতনের পরিকল্পনাকে বিশেষজ্ঞরা বিপজ্জনক কল্পনা বলছেন। এই ধরনের আঘাত পাল্টা আঘাত ডেকে আনবে এবং তা আঞ্চলিক যুদ্ধের ঝুঁকি বাড়াবে। বাস্তবতা হল, ইরানকে ভঙ্গুর দেশ ভাবা ইসরায়েলের দীর্ঘদিনের ভুল সিদ্ধান্ত। জুনের যুদ্ধ দেখিয়েছে ধ্বংসস্তূপের চেয়ে শক্তিশালী ইরানের মনোবল, আর মোসাদের ব্যর্থ চাপ প্রয়োগের কৌশল কার্যত ভেঙে পড়েছে। মধ্যপ্রাচ্যের সংকটময় সময়ে তাই ইরান এখনও এক দৃঢ় রাজনৈতিক কাঠামো ও প্রতিরোধ ক্ষমতার শক্ত প্রতিচ্ছবি। এরপর জানবেন প্রয়োজনে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি, পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত জাতিসংঘে জানাল তেহরান। আন্তর্জাতিক চাপ ও মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির মধ্যেও অভ্যন্তরীণ ইস্যুতে বিদেশি হস্তক্ষেপ একেবারেই বরদাস্ত করবে না বলে কড়া বার্তা দিয়েছে ইরান। জাতিসংঘে দেওয়া এক আনুষ্ঠানিক বিবৃতিতে তেহরান স্পষ্ট করে জানিয়েছে, দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করার মতো কোনো তৎপরতা হলে প্রয়োজনে কঠোর পদক্ষেপ নিতে দ্বিধা করবে না। একই সঙ্গে বহুদিন ধরে বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা তাদের বেসামরিক পরমাণু কর্মসূচি অব্যাহত রাখার দৃঢ় সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করেছে দেশটি।
সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইরানের ভেতরে নিরাপত্তা পরিস্থিতি, পারমাণবিক স্থাপনা নিয়ে আন্তর্জাতিক আলোচনা এবং মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে উত্তেজনা বাড়ার পরিপ্রেক্ষিতে জাতিসংঘ অধিবেশনে দেশটির অবস্থান বিশেষ গুরুত্ব পেয়েছে। তেহরানের প্রতিনিধি পরিষ্কার ভাষায় বলেন, ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে কোনো দেশ মন্তব্য করতে পারে না। সার্বভৌমত্বই আমাদের নিরাপত্তার মূল ভিত্তি। বাইরে থেকে চাপ তৈরি বা অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা হলে তার জবাব খুবই কঠোর হবে। ইরান আরও জানায়, তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আইএইএ এর নিয়ম মেনে এগোচ্ছে। দেশের বিজ্ঞান ও প্রযুক্তি উন্নয়নের স্বার্থে এই কর্মসূচি যে অব্যাহত থাকবে তা স্পষ্ট করে দেয় তেহরান। প্রতিনিধি বলেন, পরমাণু প্রযুক্তি আমাদের অগ্রগতি, শান্তি এবং আত্মরক্ষার সক্ষমতার প্রতীক। কোনো চাপ, হুমকি বা নিষেধাজ্ঞা এই কর্মসূচিকে থামাতে পারবে না। ইরান দাবি করেছে, বহির্বিশ্বের কিছু শক্তি দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক মতবিরোধকে অস্থিরতা তৈরির অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত প্রোপাগান্ডা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, গোয়েন্দা হস্তক্ষেপ ও রাজনৈতিক চাপ সব কিছুকে একটি সমন্বিত পরিকল্পনার অংশ হিসেবে দেখছে তেহরান। প্রতিনিধি অভিযোগ করেন, এই ধরনের কার্যকলাপ শুধু ইরানের বিরুদ্ধে নয়, আন্তর্জাতিক আইনের বিরুদ্ধেও যায়। আমরা আমাদের জনগণ, রাষ্ট্র এবং বিজ্ঞানীদের সুরক্ষা নিশ্চিত করতে সব ধরনের ব্যবস্থা নেব। জাতিসংঘে ইরানের কঠোর ভাষার পেছনে সাম্প্রতিক ভূ রাজনৈতিক উত্তেজনা বড় ভূমিকা রেখেছে। মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য, ইসরায়েলের সঙ্গে সংঘাতের সম্ভাবনা, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এবং অঞ্চলে জোট রাজনীতির নতুন রূপ সব মিলিয়ে চাপের মধ্যে রয়েছে দেশটি। তবুও তেহরানের দাবি, বিদেশি চাপের কারণে তাদের নীতি বদলাবে না, বরং
জাতীয় ঐক্য আরও শক্তিশালী হচ্ছে। প্রতিনিধির বক্তব্যে উঠে আসে, ইতিহাসে বহুবার প্রমাণ হয়েছে, বাইরের হুমকি ইরানের জনগণকে বিভক্ত করে না, বরং আরও ঐক্যবদ্ধ করে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, ইরানের এই অবস্থান মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়াতে পারে। তবে দেশটি যেভাবে দৃঢ়তার সঙ্গে পরমাণু কর্মসূচির পক্ষে দাঁড়িয়েছে, তা ইঙ্গিত দেয় কূটনৈতিক সমঝোতার পথ জটিল হয়ে উঠছে। এরপর জানবেন, রাতভর টানা ড্রোন এবং মিসাইল হামলায় আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রাশিয়া ইউক্রেন সীমান্ত অঞ্চল। ইউক্রেনের পক্ষ থেকে পরিচালিত এই বিস্তৃত আক্রমণে রাশিয়ার সামরিক ঘাঁটি, গোলাবারুদ মজুত কেন্দ্র এবং বেশ কয়েকটি রাডার ইউনিট ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করা হচ্ছে। প্রাথমিক তথ্য অনুযায়ী রুশ বাহিনীর মধ্যে বহু হতাহত হয়েছে, যদিও সঠিক সংখ্যা এখনও নিশ্চিত নয়। ইউক্রেনীয় সামরিক বাহিনী জানায়, এই হামলার লক্ষ্য ছিল রাশিয়ার সীমান্তবর্তী এলাকায় স্থাপিত উচ্চ ঝুঁকিপূর্ণ সামরিক অবকাঠামো। গত কয়েক সপ্তাহ ধরে বিভিন্ন স্থানে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার জবাব হিসেবে এই অপারেশন পরিচালনা করা হয়েছে বলে দাবি করে কিয়েভ। ইউক্রেনের সামরিক মুখপাত্র জানান, আমরা এমন সব লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছি যা সরাসরি ইউক্রেনের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছিল। রাতভর চলা এই আক্রমণে শতাধিক ড্রোন ব্যবহার করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। পাশাপাশি বেশ কয়েকটি দূরপাল্লার মিসাইলও ছোড়া হয়। স্থানীয় রুশ প্রশাসন দাবি করেছে, ইউক্রেন কোটি সমন্বিত ও বহুদফা হামলার কৌশল ব্যবহার করেছে, যা প্রতিরোধ করা কঠিন হয়ে পড়ে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, বেশ কিছু ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত করলেও একযোগে ছোড়া আক্রমণের কারণে কয়েকটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলার পর ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে জরুরি উদ্ধার কাজ চলছে। স্থানীয় প্রশাসন বলছে, বিস্ফোরণগুলোর কারণে বেশ কিছু ভবনে আগুন ধরে যায়। উদ্ধারকর্মীরা রাতভর কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনলেও ধ্বংসস্তূপ থেকে হতাহতদের বের করার কাজ এখনও চলছে। রাশিয়ার কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে হতাহতদের সঠিক সংখ্যা প্রকাশ করেনি, তবে বহু প্রাণহানি ঘটেছে বলে স্বীকার করেছে। এই হামলার পর দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়ে গেছে। রাশিয়া বলেছে, কিয়েভের এই উস্কানিমূলক আক্রমণের কঠোর জবাব দেওয়া হবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, ইউক্রেন যে ধরনের অস্ত্র ব্যবহার করেছে তা পশ্চিমা সরবরাহকৃত। মস্কো অভিযোগ করে, পশ্চিমা দেশগুলোর সহায়তা ছাড়া এই ধরনের সমন্বিত আক্রমণ সম্ভব নয়। ইউক্রেন অবশ্য বলছে, তারা আত্মরক্ষার অধিকার ব্যবহার করছে। রাশিয়া সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেনের বিভিন্ন শহরে ড্রোন হামলা বাড়িয়ে দিয়েছিল, যেখানে বেসামরিক ক্ষয়ক্ষতি হয়েছে। কিয়েভের দাবি, যুদ্ধক্ষেত্রের বাইরে থাকা রাশিয়ার সামরিক অবকাঠামো ধ্বংস না করলে আগ্রাসন থামানো সম্ভব নয়। বিশ্লেষকদের মতে, রাতভর হামলাটি চলমান যুদ্ধের একটি নতুন ধাপ নির্দেশ করে।
আক্রমণে ব্যবহৃত ড্রোনের সংখ্যা এবং আঘাতের এলাকা দেখে বোঝা যায়, ইউক্রেন এখন রাশিয়ার ভেতরে গভীরতর লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে সক্ষম হচ্ছে। অপরদিকে রাশিয়া এই পরিস্থিতিকে তার সার্বভৌমত্বের ওপর সরাসরি হামলা হিসাবে বিবেচনা করছে, যা পাল্টা বড়সড় সামরিক প্রতিক্রিয়ার দিকে ঠেলে দিতে পারে। আন্তর্জাতিক মহল গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সংঘাত আরও বিস্তৃত হলে তা ইউরোপীয় নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে বলে সতর্ক করেছে একাধিক দেশ। এরপর জানবেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের চলমান উত্তেজনার মধ্যেই সীমান্তবর্তী ও কৌশলগত কয়েকটি স্থানে ইউক্রেনের রাতভর ড্রোন ও মিসাইল হামলায় রাশিয়ার বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। স্থানীয় প্রশাসন ও জরুরি সেবার কর্মকর্তারা জানিয়েছেন, হামলার ফলে বহু হতাহত হয়েছে এবং বেশ কিছু সামরিক স্থাপনা ও অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। রাত প্রায় মধ্যরাত থেকে শুরু হওয়া এই হামলা ভোর পর্যন্ত অব্যাহত ছিল। রুশ প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, ইউক্রেন ধারাবাহিক তরঙ্গে ড্রোন এবং মাঝারি পাল্লার মিসাইল ব্যবহার করে আক্রমণ চালায়, যা প্রতিরোধ করতে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দীর্ঘ সময় সক্রিয় রাখতে হয়। তবুও বেশ কয়েকটি ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থার ফাঁক বলে লক্ষ্যভেদ করতে সক্ষম হয়। রুশ সীমান্ত অঞ্চলের প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিস্ফোরণের শব্দে রাত জুড়ে শহর গ্রাম কেঁপে ওঠে। কয়েকটি সামরিক গুদামঘর, জ্বালানি সংরক্ষণ কেন্দ্র এবং যোগাযোগ স্থাপনায় আগুন ধরে যায়। উদ্ধারকর্মীরা দীর্ঘ সময় ধরে আগুন নিয়ন্ত্রণে কাজ করেন এবং ধ্বংসস্তূপ থেকে হতাহতদের উদ্ধার করেন। আনুষ্ঠানিকভাবে সংখ্যাটি প্রকাশ না করা হলেও স্থানীয় সূত্রের মতে বহু হতাহত হয়েছে, যাদের মধ্যে সামরিক সদস্যের পাশাপাশি সাধারণ মানুষও রয়েছে। ইউক্রেনের পক্ষ থেকে এই হামলার বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া না হলেও দেশটির সামরিক ঘনবৃত্ত থেকে ইঙ্গিত পাওয়া গেছে যে সাম্প্রতিক রুশ আক্রমণের জবাবেই এই অপারেশন পরিচালনা করা হয়েছে।
গত কয়েক সপ্তাহ ধরে ইউক্রেনের বিভিন্ন শহর ও বিদ্যুৎ কেন্দ্রে রাশিয়ার বিমান ও ড্রোন হামলা বেড়ে যাওয়ায় কিয়েভ প্রতিশোধমূলক কৌশল আরও জোরদার করেছে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, এই আক্রমণ দুই দেশের সংঘাতে নতুন মাত্রা যোগ করেছে। বিশেষ করে রাতভর পরিচালিত এই সম্মিলিত ড্রোন ও মিসাইল ব্যবহার দেখিয়ে দেয় যে ইউক্রেন যুদ্ধের প্রযুক্তিগত দিকও আরও উন্নত করছে। একাধিক সামরিক বিশেষজ্ঞ মনে করছেন, এই ধরনের সমন্বিত হামলা রাশিয়ার প্রতিরক্ষাকে পরীক্ষার মুখে ফেলেছে এবং যুদ্ধের গতিপথে মনস্তাত্ত্বিক চাপও সৃষ্টি করেছে। রাশিয়ান কর্তৃপক্ষ অবশ্য সতর্ক করে বলেছে, এই হামলার কঠোর জবাব দেওয়া হবে এবং ইউক্রেনের সামরিক সক্ষমতা চূর্ণ করার লক্ষ্যে নতুন পদক্ষেপ নেওয়া হবে। রাজধানী মস্কোসহ প্রধান প্রধান শহরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। বিভিন্ন অঞ্চলে নিরাপত্তা সতর্কতা বাড়ানো হয়েছে এবং আংশিকভাবে ফ্লাইট রুট পরিবর্তন করা হয়েছে।
আন্তর্জাতিক মহল আবারও উদ্বেগ প্রকাশ করেছে যে সংঘাতের এই তীব্রতা আঞ্চলিক স্থিতিশীলতাকে আরও দুর্বল করতে পারে। রাতভর হামলার পর পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় সীমান্তবর্তী এলাকায় মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং হাজারো মানুষ নিরাপদ আশ্রয়ের সন্ধানে স্থানান্তরিত হয়েছে। চলমান যুদ্ধে এটি ইউক্রেনের অন্যতম বড় রাতভর আক্রমণ হিসাবে উল্লেখ করা হচ্ছে। রাশিয়া পরবর্তী কোন ধরনের প্রতিক্রিয়া জানায়, তা এখন আন্তর্জাতিক অঙ্গনে নজরের কেন্দ্রে। এরপর জানবেন, স্বাগত জানালেন ট্রাম্প, যুক্তরাষ্ট্রে 1 ট্রিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি মোহাম্মদ বিন সালমানের। ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে রাজকীয় অভ্যর্থনা জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। লাল গালিচা, সম্মান রক্ষাকারী বাহিনী এবং আনুষ্ঠানিক প্রোটোকলের মধ্য দিয়ে যুবরাজকে স্বাগত জানান ট্রাম্প ও প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। সৌদি প্রতিনিধিদল পৌঁছানোর পর উভয় দেশের পতাকা প্রদর্শন এবং অভ্যর্থনা সঙ্গীত বাজিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। বৈঠকে ট্রাম্প ও যুবরাজ সালমান দ্বিপাক্ষিক সম্পর্ক, ভবিষ্যৎ সহযোগিতা এবং বিভিন্ন অর্থনৈতিক প্রকল্প নিয়ে আলোচনা করেন। আলোচনার এক পর্যায়ে যুবরাজ যুক্তরাষ্ট্রে 1 ট্রিলিয়ন ডলার পর্যন্ত বিনিয়োগের প্রতিশ্রুতি দেন। এই বিনিয়োগ অবকাঠামো, শিল্প, প্রযুক্তি, জ্বালানি এবং ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন খাতে ব্যবহৃত হবে বলে জানানো হয়। ট্রাম্প এ প্রতিশ্রুতিকে যুক্তরাষ্ট্রের অর্থনীতির জন্য ঐতিহাসিক সুযোগ বলে মন্তব্য করেন। হোয়াইট হাউসের ভেতরে বৈঠক শেষে দুই নেতা স্বল্প সময়ের জন্য সংবাদকর্মীদের মুখোমুখি হন। তারা দ্বিপাক্ষিক সম্পর্ককে মজবুত ও দীর্ঘমেয়াদী অংশীদারত্ব বলে উল্লেখ করেন। সৌদি যুবরাজ জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা জোরদার করতে সৌদি আরব প্রস্তুত এবং বিনিয়োগ কর্মসূচি দুই দেশের জনগণের জন্য নতুন সুযোগ তৈরি করবে। হোয়াইট হাউসের কর্মকর্তারা জানান, সফর চলাকালে প্রতিরক্ষা সামগ্রী, অর্থনৈতিক উন্নয়ন এবং প্রযুক্তিগত অগ্রগতি নিয়ে অতিরিক্ত বৈঠক অনুষ্ঠিত হবে। যুবরাজ বিভিন্ন বড় প্রতিষ্ঠান ও ব্যবসায়িক নেতাদের সঙ্গেও মতবিনিময় করবেন। রাজকীয় অভ্যর্থনা, বিনিয়োগ প্রতিশ্রুতি এবং আনুষ্ঠানিক আলোচনাকে কেন্দ্র করে ওয়াশিংটনে দিনভর আন্তর্জাতিক গণমাধ্যমের তৎপরতা লক্ষ্য করা গেছে। সফরের পুরো দিন জুড়ে হোয়াইট হাউস এলাকায় নিরাপত্তা জোরদার ছিল। সৌদি যুবরাজের এই সফরকে দুই দেশের সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে দেখা হচ্ছে।